আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে একটি কমন একটি ব্যাপার নিয়ে আলাপ করব, সেটি হলো রক্তের লবণ কমে যাওয়া। রুগীরা এই হিসেবে অনেকে এটি বুঝে থাকেন যে রক্তের লবণ কমে যায়, এটা আসলে রক্তের সোডিয়াম কমে যাওয়া। রক্তের সোডিয়াম কমে গেলে কিন্তু বেশ কিছু সমস্যা হয়, যেমন রুগী অত্যন্ত দুর্বল হয়ে পড়তে পারে, রুগীর বমি বমি ভাব হতে পারে এবং রুগী প্রায় সেমি কনসাস হয়ে যেতে পারে, আনকনসাস হয়ে যেতে পারে, অজ্ঞানও হয়ে যেতে পারে। সবচেয়ে যেটা বড় উপসর্গ দেখা যায় যে রুগী খুব বেশি দুর্বল হয়ে পড়েন। তো কেন এটি হয়? তো এটি হওয়ার অনেকগুলো কারণ আছে, তবে কমন কারণ হলো ঔষধ। কিছু প্রেশারের ঔষধ আছে, ডাইইউরেটিক্স বেসড ঔষধগুলো, হাইড্রোক্লোরোথায়াজাইড বা ফ্রুসিমাইড বা ইন্ডাপামাইড, এই যে হার্টের প্রেশারের কিছু ঔষধ, এই ঔষধগুলো রক্তের সোডিয়াম কমিয়ে ফেলতে পারে। তো সেক্ষেত্রে এই ঔষধগুলো চেঞ্জ করে অন্য ঔষধে চলে গেলেই এটা সমাধান হয়ে যাবে এবং যেটুক লবণ কমেছে, সোডিয়াম কমেছে, সেটার কারেকশন ট্যাবলেট দিয়ে বা লবণ দিয়ে সহজেই করা যায়। তারপরে যেটা কমন আমরা পেয়ে থাকি সেটা হলো কারো যদি অনেক বেশি লুজ মোশন হয়, ডায়রিয়া, কলেরা, লুজ মোশন, বা অনেক বেশি বমি হয়, হ্যাঁ, বেশ কয়েকবার বমি হলো, তখন কিন্তু এটা হতে পারে। যেমন মানুষের তো অনেক কারণেই লুজ মোশন, ডায়রিয়া, বমি হতে পারে। কারো একটা ইউরিনে ইনফেকশন হলো, সেখান থেকেও বমি হতে পারে। পেটে ইনফেকশন হলো, সেখান থেকে বমি, লুজ মোশন এগুলো হতে পারে। তো এগুলো ফুড পয়জনিং হলো, সেখান থেকে বমি এবং লুজ মোশন হতে হতে পারে। এবং তখন যদি রুগী পর্যাপ্ত পরিমাণ ওরস্যালাইন না খায়, তখন তার সোডিয়ামটা কমতে থাকে এবং যখন সোডিয়াম কমে যায় তখন তার খুব দুর্বল লাগে, বমি বমি ভাব লাগে, খাবার রুচি নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তারপরে তার তন্দ্রাচ্ছন্নতা পায় এবং অনেক সময় রুগী অজ্ঞান হয়ে যেতে পারে বা অজ্ঞানের কাছাকাছি চলে যায়, মনে হয় যে কিছু বুঝতেছে না, বিছানা থেকে উঠতে পারছেন না, নড়তে পারছেন না, এরকম হয়। তো এই এরকম সোডিয়াম কমার কিন্তু আরও কিছু রোগ রয়েছে এবং সেগুলো অবশ্য এখানে আলোচনার ব্যাপার নয়, চিকিৎসকরা খুঁজে বের করবেন। মূলত সোডিয়াম কমে গেলে যে উপসর্গগুলো হয় সেগুলো আপনার মাথায় থাকলে আর যেটা করতে হবে, ইলেকট্রোলাইট টেস্ট করে দেখতে হবে। ইলেকট্রোলাইট টেস্টে যদি দেখা যায় যে সোডিয়াম একশো পঁয়ত্রিশের কম আছে, তাহলে মনে করতে হবে আপনার এই উপসর্গগুলো এই লো সোডিয়াম, যেটাকে আমরা মেডিকেল পরিভাষায় হাইপোন্যাট্রিমিয়া বলে থাকি, সেখান থেকে এই সমস্যাগুলো হচ্ছে। এবং তখন যে চিকিৎসা করতে হবে, sodium tablet, sodium chloride tablet হিসেবে পাওয়া যায়, আপনার চিকিৎসক এটি প্রেসক্রাইব করে দিবেন, অথবা আপনি লবণ বাসায় একটু দুই তিন চামচ লবণ ডেইলি খেয়ে এটা থেকেও কারেকশন করতে পারবেন, ওরস্যালাইন থেকেও করতে পারবেন। আর যদি অনেক বেশি কমে যায় সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে স্যালাইন দেয়া যায়, বিভিন্ন রকম স্যালাইন আছে, লবণের স্যালাইন আছে, হ্যাঁ, নর্মাল স্যালাইন আছে, সেগুলো দিয়ে আমরা এই সোডিয়ামটা কারেকশন করতে পারি। আর কারেকশনের পরপর আমাদের যেটা করণীয় সেটা হলো এটা কেন হয়েছিল সেটার কারণ খুঁজে বের করা। ঔষধ থেকে হলো, নাকি তার ডায়রিয়া, ভমিটিং, লুজ মোশন ছিল সেখান থেকে হলো, নাকি এইটা কমার জন্য অন্য কোনো রোগ আছে, সেটা আমাদেরকে বের করতে হয়। বের করে সেটার চিকিৎসা দিলে এই সমস্যার সমাধান হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।